অপশাসনে ভরে গেছে বিজেপি, বললেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী। প্রদেশ কংগ্রেস সহসভাপতি বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী গতকাল শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে বলেন, অপশাসনে ভরে গেছে বিজেপি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গ মাংস এবং হিন্দু মুসলিম রাজনীতি নিয়ে ব্যস্ত রয়েছেন। ছাব্বিশে অসমে কংগ্রেস সরকার গঠন হবে বলে জোর গলায় দাবি করেন তিনি। Bureau report, Barak vision.
বর্তমানে আজ এক মাসও হয় নাই গৌরব গগৈর নেতৃত্বে আসাম প্রদেশ কংগ্রেসের নতুনভাবে গঠন হয়েছে আজকে দুদিন আগে, এবং আমরা বরাকভ্যালির দুজন বিশেষ করে আমরা একজন উপসভাপতি আমাকে দেওয়া হয়েছে, ওনাকে সাধারণ সম্পাদক দেওয়া হয়েছে, আরও বিভিন্ন আছে, আমাদের প্রেসিডেন্ট নিযুক্ত দেওয়া হয়েছে, ওনারাও আসতেছে, কাল পরশু এখানে আসবে। মেইন কথাটা হয়েছে যে বর্তমানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে বর্তমানে গভর্নমেন্টের উপরে, কোনো কিছু নাই, কোনো শাসন নাই, সুশাসন নাই, অপশাসন চলিয়াছে, করাপশন চলিয়াছে। মন্ত্রীরা যদি সাধারণ গরু নিয়ে যদি এটা ইয়ে করে, আর আমি কি বলবো, সাধারণ একটা গরু নিয়ে যদি এই ধরনের রাজনীতি করে, চুরি করে, তা আমরা যাবো কোথায়? দায়িত্বশীল মানুষ। আজকে যদি হিমন্ত বিশ্ব শর্মা যদি বলেন যে আমি ধর্মনিরপেক্ষ নয়, ভারতবর্ষে কোনো ধর্মনিরপেক্ষ নয়, হিন্দুও ধর্মনিরপেক্ষ নয়, মুসলমানও নয়, আমিও নয়, উনি বলেছেন। এই যে কথাটা বললেন, উনি শপথ কি নিয়েছেন? শপথ নিয়েছেন আমি সেকুলারিজম, সোশ্যালিজম, এই শপথটা নিয়েছেন। আজকে উনি শপথ ভঙ্গ করেছেন। আজকে অন্য হলে তো গভর্নর ওনাকে সরাই দিত, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ওনাকে সরাই দিত, ওনাকে শোকজ করতো। আজকে এটাও বন্ধ। সব দিকে, তলের দিকে হোক, উপরের দিকে হোক, দিল্লি হোক, গৌহাটি হোক, সব দিকে একই। একজন তো খালি বিদেশ সর্ব মানে বিদেশ মন্ত্রীর মতো ঘুরতেছে, উনি দেশে কি হচ্ছে, আজকে আসামে কি হচ্ছে, একমাত্র একটা ইস্যু, এখানে গরুর মাংস, গাহরির মাংস, হিন্দু আর মুসলমান। আমরা কংগ্রেস এটা চাই না, আমরা চাই সবাইকে নিয়ে চলবো, পিপুলসকে নিয়ে চলবো। পিপুলসের মধ্যে সবাই আছে, সব জাতি জনগোষ্ঠী, অসামি, বাঙালি, সবকে নিয়ে আমরা চলতে চাই। আমরা চাই একটা শান্তির রাজ্য গঠে উঠুক, শান্তির প্রতিষ্ঠা হোক। বর্তমানে যেভাবে যে অপশাসন চলছে এটা দূর হোক, এটা চলে যাক, সেই হিসাবে আমরা কাম করে যাব। আর আজকে আপনারা দেখতেছেন বরাকভ্যালি যে উৎসাহ মানুষের, আজকে যে উৎসাহ থেকে আমি মনে করি কংগ্রেস যে পরিবারের লোক ছিল আগে, যারা ছিল লুকিয়ে আসছিল, বসে আসছিল, সবাই এখন রাস্তায় আসবে আর সে কংগ্রেসকে শক্তিশালী করে এই বর্তমানে অবসান মুক্তি পাবে বলে আমি আশা করি।